রহমানের। কিন্তু 1978 সালে ছিলেন 19 দফা। সময়ের প্রয়োজনে সেই 19 দফা দিয়ে রাষ্ট্র গঠন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে সময়ের প্রয়োজনে জননন্দিত জননেতা, গণমানুষের নেতা, বাংলাদেশের রাষ্ট্র আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান দিয়েছে রাষ্ট্র গঠনের জন্য 31 দফা। বন্ধুরা, এর সারমর্ম অনেক বড়, সেটি বলবো না, আজকে সময় সংক্ষিপ্ত। শুধু একটি কথাই বলতে চাই, রাষ্ট্র যদি কাকে নিয়ে করবেন? রাষ্ট্র কাঠামো যদি করতে হয় কাকে নিয়ে করবেন? নিঃসন্দেহে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক দিয়ে রাষ্ট্র কাঠামো করতে হবে। জননেতা, আপনার কাছে একটি কথাই বলবো, 2018 সাল আপনার সাথে মামলা খেয়েছিলাম 161 জন, এদেরকে খুঁজে বের করতে হবে। এরা আজ পর্যন্ত হাজিরা দিচ্ছে, এরা কারা? আর আজকে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন জায়গায় নেতৃত্ব পেল কারা? এটা কি বিচারের কথা নয়? সুতরাং আপনার উপরে প্রেশার সৃষ্টি করব না। এই এলোমেলোগুলো আমরাই করেছি, ভবিষ্যতে আমরা সাবধান হয়ে যাই।